চাঁপাইনবাবগঞ্জে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ৪০ জনকে আটক করেছে পুলিশ। বুধবার রাতভর জেলার নাচোল, গোমস্তাপুর ও সদর থানার বিভিন্ন এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। পুলিশ জানায়, চুরি, ডাকাতি, ছিনতাইসহ বিভিন্ন অপরাধমূলক ঘটনায় পলাতক আসামি, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি ও পরোয়ানাভুক্ত আসামিদের গ্রেফতারের জন্য এ বিশেষ অভিযান পরিচালনা করা হয়। পৃথক স্থানে সমন্বিতভাবে অভিযান চালিয়ে মোট ৪০ জনকে আটক করা হয়। চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম বলেন, জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বুধবার রাতে একযোগে বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। বিভিন্ন মামলায় গ্রেফতার পরোয়ানাভুক্ত আসামিসহ মোট ৪০ জনকে আটক করা হয়েছে। তিনি জানান, আটক ব্যক্তিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমউদ্দিন, নিউজ ডেস্ক।